দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু খুবই অসহায়, গরিব ঘরের মেয়ে। তো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। দেখতেই পাচ্ছেন। তো আপু বয়স কত?
পঁচিশ ভাই।
পঁচিশ।
হ্যাঁ, খাদিজা।
আচ্ছা, নাম কি? খাদিজা। তো পঁচিশ বছর এত শুকনা কেন? দেখা তো মনে হয় যে ষোলো সতেরো হবে।
টেনশন চিন্তায় শুকায় গেছি ভাই।
টেনশন চিন্তা শুকায় গেছেন। কার টেনশন, স্বামীর টেনশন না নিজের টেনশন, কোনটা?
এই যে স্বামীতে ফালা থুয়া চলে গেছে গা, এই টেনশন। একটা বাচ্চা আছে এক বছরের।
আচ্ছা, তো স্বামী কেন চলে গেল?
স্বামী বিয়া হয়েছিল, যৌতুকের টাকা দিতে পারি না, অত্যাচার করতো, নেশা খাইতো, মারধর করতো, যৌতুকের টাকা দিতে পারি না বলে ছেড়ে চলে গেছে।
ও, বাবা মা নাই?
বাবা মা আছে, সৎ মা।
তো বিয়ের পর কি বাবা মা যখন ঘরে শ্বশুর বাড়ি দিছে, স্বামীর হাতে তুলে দিছে, তখন কি চার টাকা পয়সা বা স্বামীর দাবি দেওয়া পূরণ করে নাই?
না, আমার সৎ মা পূরণ করতে দেয় নাই, বাবা দিতে চাইছিল, সৎ মার ভয়ে দেয় নাই বাবা।
তো যে সৎ মায়ের ভয়ে এখন মনে করেন বাবার আপনার তো মনে করেন ঘরটা ভেঙে গেল, তো এটা কি ঠিক হইলো?
হুম।
একজন ঘর ভাঙা কি ঠিক হইলো?
এখন আমার সৎ মা হয়তো বা খুশি হয়েছে এই কারণে।
আচ্ছা, তো আপনার কাছে কেমন লাগে যে বাচ্চা সহ একা একা আছেন,
এখন একা একাই আছে বাচ্চাটারা নিয়ে।
তো খারাপ লাগে না?
খারাপ তো লাগে, এই যে এখন কষ্ট তো হচ্ছে, এই যে মানুষের বাড়িতে কাজ করতে যাইতে লাগে ছোট বাচ্চাটারে নিয়ে।
কষ্ট হচ্ছে না? আচ্ছা, বাচ্চার বয়স কত?
এক বছর।
এক বছর। বাচ্চাকে তো মনে হয় তোলা মোলা অনেক কিছু খাওয়াইতে হয়, বাইরের জিনিস, এসব কি খাওয়াইতে পারেন?
হ্যাঁ, বাইরের জিনিস খাওয়া খাওয়াইতে পারি না ঠিক মতন, পারি না।
দুধ মুধ কিনে দিতে পারেন?
তেমন।
আচ্ছা, ঘর ভাড়া কত দেন?
ঘর ভাড়া দুই হাজার টাকা দেয়।
একাই থাকেন? কি কাজ করেন?
একা একা রান্না বাড়ির কাজ করে নিই মানুষের বাসায়।
তাই এখন যদি কেউ বিয়ে করতে চায় করবেন?
হ্যাঁ, বিয়ার সাথে যদি করতে চায়, আমার বাচ্চাটা নিজের বাচ্চার মতন ভালোবাসা দিতে পারে, আমার পাশে থাকতে পারে, তাহলে আমি সেরকম মানুষ হলে বিয়া শাদী করব।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা zero one three one zero two eight double two six nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one three one zero two eight double two six nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।